মাত্র তিরিশ টাকায় চিকেন শিক বার্গার, যেখানে প্রতিদিন বিক্রি হয় পাঁচশো থেকে ছয়শো পিস বার্গার।
একদিনে আমি বার্গার পাঁচশো পিস সেল করেছি।
প্রথমে চিকেনকে আগুনে পুড়িয়ে কাবাবে রূপান্তর করা হয়। এবার বার্গারকে মাঝখান দিয়ে কেটে কেটে স্তরে স্তরে রাখা হয়। বার্গারের বানের এক পাশে একটা টক সস, অন্য পাশে মেয়োনিজ, একটা সিক্রেট মশলা, এরপর গ্রিন সস। এই সবগুলো ধাপ শেষ করার পর এবার একে একে গরম গরম চিকেন শিক দিয়ে দেওয়া হবে বার্গারের ভিতর। সবার শেষে শসা ও সালাদ। এবার বার্গারগুলোকে রাখা হবে উত্তপ্ত আগুনের শিকের স্ট্যান্ডের উপর। কিছুক্ষণ সময় আগুনের হিটে ছেঁকার পর প্রস্তুত হয়ে গেল মজার এই শিক বার্গার।
আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায়?
শিক বার্গার।
শুধুমাত্র শিক বার্গার?
জি জি।
আচ্ছা, শিক বার্গারের মধ্যে কি সব কি সিঙ্গেল নাকি আরো কিছু আছে?
সিঙ্গেল আছে, ডবল আছে, রিডবল আছে, ফোর ডবল আছে।
ওরে বাবা, কোনটার প্রাইস কত?
আপনার সিঙ্গেল শিকার তিরিশ, ডবল হলো পঁয়তাল্লিশ, রিডবল ষাট, ফোর ডবল হলো আপনার হলো পঁচাত্তর।
আচ্ছা, আপনার দোকানের নাম?
ঐতিহ্যবাহী সিএনবি বার্গার কর্নার।
ভিতরে শসা, মেয়োনিজ এবং সবকিছুর কম্বিনেশন খুবই ভালোভাবে ব্যালেন্সড হয়েছে। একই সাথে এটার মধ্যে একটা স্মোকি ফ্লেভার আছে, লাইক হচ্ছে যেহেতু এটা শিক burger, at the same time বার্গারের উপরের পার্টটা বেশ ক্রিস্পি।
স্বাদটা অনেক সুস্বাদু, এটা একবার খেলে মুখে লেগে থাকার মতো। আশেপাশের দোকানগুলোর মধ্যে এটাই বেস্ট।
অবশ্যই ভালো হয়, তিরিশ টাকা হিসেবে অনেক অনেক ভালো।
বার্গারটার প্রাইস হচ্ছে মাত্র তিরিশ টাকা, সেই হিসাবে বার্গারটা বেশ মজা। যদি কখনো রাজশাহী আসেন তাহলে নাস্তা হিসাবে এটা ট্রাই করতে পারেন। এক কথায় তিরিশ টাকা প্রাইস হিসাবে এটা ওয়ার্থ it.